নওগাঁর মহাদেবপুর উপজেলার চৌমাশিয়া ডাসকো ফাউন্ডেশনের আয়োজনে সুশীল সমাজ সংগঠন সিএসও গঠন পরিচিত সভা অনুষ্ঠিত। নওগাঁর মহাদেবপুর উপজেলার নয় নং চেরাগপুর ইউনিয়নের নয় নং চৌমাশিয়া ওয়ার্ডের বারোপুর চৌমাশিয়া সরকার পাড়া, আদিবাসী পাড়া ও দরগাপড়া এনগেজ নেটজ বাংলাদেশের সহযোগিতায় ডাসকো ফাউন্ডেশনের পরিবেশ প্রকল্পের আয়োজনে এবং সুশীল সমাজের সাথে জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত অবক্ষয়ের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর অধিকার সুরক্ষিত করার লক্ষ্যে এনগেজ সংলাপ সভা অনুষ্ঠিত হয়েছে। উজ্জ্বল কুমার সরকার, নওগাঁ প্রতিনিধি।
একটু লোক কি করবে?
খালি ওই হচ্ছে মানে যদি মনে করেন যে হচ্ছে মালা রানী, রানী টাইটেল বা মালা পাহান, ওরকম করে শুধু টাইটেলটা বলবেন, ঠিক আছে?
জানো না, জানো না, এইদিকে ওইদিকে কি তাকাছে রে?
তারপর
হ্যাঁ।
তারপর খালেদা, যে কত সুন্দর মোসাম্মদ খালা খালেদা বেগম, মানে কি নিজের নামটা যদি আপনি প্রকাশ করার সুযোগ পেয়েও যদি প্রকাশ না করেন তাহলে আপনার ব্যর্থতা।
পাখি সরকার, বন্দনা রানী, বন্দনা রানী, পাহান।
পাখি সরকার, বন্দনা রানী,
আমি রাজমণি পাহান, আমি ডাসকো ফাউন্ডেশনের থ্রাইভ প্রকল্পের একজন কমিউনিটি ভলেন্টিয়ার।
সুন্দর। তারপর সুজিতা পাহান, তারপর রীতা,
রীতা পাহান,
মমতা বেগম বলবেন, মোসাম্মদ মমতা বেগম।
মমতা, মাহমুদা, মাহমুদা, তারপর।